সালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের একশো এগারো নম্বর পৃষ্ঠার যে ছকটি দেওয়া রয়েছে ছকটি পূরণ করে। পাঁচ দশমিক তিন বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনার বৈশিষ্ট্য যাচাই করি। কোনো একটি দৈনিক পত্রিকা থেকে একটি বিবরণমূলক ও একটি বিশ্লেষণমূলক রচনা চিহ্নিত করো এবং লেখা দুটি কেটে আমার বাংলা খাতায় আঠা দিয়ে লাগাও। এগুলো কেন বিবরণমূলক এবং কেন বিশ্লেষণমূলক রচনা তা সংক্ষেপে নিজের যুক্তি দিয়ে উপস্থাপন করো। তোমার যুক্তি বন্ধুদের কাছে বলো এবং তাদের মতামত নাও। সংগৃহীত লেখাটি কেন বিবরণমূলক রচনা? আমরা পত্রিকা থেকে একটা ঘটনা নিয়েছি। ঘটনাটা দেখো। ট্রাক চাপায় পোশাক শ্রমিকের মৃত্যু, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ। গাজীপুরের টঙ্গীতে সড়ক পারাপারের সময় ট্রাক চাপায় আতিকুর রহমান, বয়স চল্লিশ বছর নামের এক পোশাক শ্রমিক নিহত হয়েছেন। আজ মঙ্গলবার সন্ধ্যায় সাতটার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গীর গাজীপুর বাসস্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনার প্রতিবাদে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে আশেপাশে কয়েকটি কারখানার শ্রমিকরা। দুর্ঘটনার পর থেকে রাত দশটা পর্যন্ত মহাসড়কের উভয় পাশে বন্ধ রেখে বিক্ষোভ করেন তারা। এ সময় মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজট তৈরি হয়। কয়েকটি যাত্রীবাহী বাসও ভাঙচুর করা হয়। রাত দশটার দিকে প্রশাসনের আশ্বাসে শ্রমিকেরা মহাসড়ক ছেড়ে দেন। নিহত আতিকুর রহমান গাইবান্ধা বাহাদুরপুর গ্রামের আব্দুর রহমানের ছেলে। আতিকুর শারীরিক প্রতিবন্ধী, চাকরি করতেন স্থানীয় ইস্টার্ন টেক্সট লিমিটেড নামের একটি পোশাক কারখানায়। পরিবারের সঙ্গে গাজীপুর সাতাইশ এলাকায় একটি ভাড়া বাসায় থাকতেন তিনি। টঙ্গী পশ্চিম টঙ্গী পশ্চিম থানা পুলিশ জানায়, আতিকুর রহমানের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ায় কিছুক্ষণের মধ্যে কয়েকশো শ্রমিক ঢাকা ময়মনসিংহ মহাসড়ক গাজীপুর এলাকায় জড়ো হন। বিক্ষুব্ধ হয়ে প্রথমে শ্রমিকরা ঢাকামুখী সড়ক অবরোধ করেন, পরে ময়মনসিংহমুখী সড়কও বন্ধ করে দেন। এতে সড়কের দুই পাশেই যানজট দেখা দেয়। কিন্তু শ্রমিক ক্ষুব্ধ হয়ে আজমেরি ও শাহ ফাতেহ নামের দুইটি যাত্রীবাহী বাস ভাঙচুর করেন। এটি নেওয়া হয়েছে দৈনিক প্রথম আলো। এবার তোমাদের পাঠ্য বইয়ে যে লেখাটা লিখবে, সংগৃহীত লেখাটি কেন বিবরণমূলক রচনা, এটি লিখবে তোমাদের পাঠ্য বইতে, আর ওইটি লিখবে তোমাদের বাংলা খাতায়। বিবরণমূলক লেখার প্রধান বৈশিষ্ট্য হলো এই লেখার কোনো কিছুর বিবরণ দেওয়া হয়। সংগৃহীত লেখায় একটি সড়ক দুর্ঘটনার বিবরণ দেওয়া হয়েছে। দুর্ঘটনা কখন সংঘটিত হয়েছে, কয়জন মারা গিয়েছে, ঘটনার পরিস্থিতি কেমন ছিল তার বিবরণ ফুটে উঠেছে লেখাটিতে। বিবরণমূলক লেখায় লেখাটির বিষয় অনুসন্ধানে সংক্ষিপ্ত একটি শিরোনাম থাকবে। সংগৃহীত লেখাটির শিরোনাম দেওয়া হয়েছে। বিবরণমূলক লেখায় লেখকের আবেগ অনুভূতি যুক্তি যুক্ত হতে পারে। লেখাটিতে আবেগ অনুভূতির ছাপ স্পষ্ট। উপরের আলোচনার ভিত্তিতে বলা যায় যে সংগৃহীত লেখাটির একটি বিবরণমূলক রচনা।